আমি কূলে এসে বসে আছি নিয়ে পাপের বোঝা। হে মদিনার নাইয়া, ভব নদীর তুফান ভার, আমায় কর রে পার। আমি তোমার নাম গেয়েছি শুধুই শুভ শাম, তরিবার তো নাই খো পুঁজি বিনা তোমার নাম। আমি হাজার বার দরিয়াতে ডুবে যদি মরি, ছাড়িব না পারের আশা তোমার চরণ তরি। দেখো সবার শেষে যেন পার হয়ে যায় এই গুনাগার। হে মদিনার নাইয়া, ভব নদীর তুফান ভার, আমায় কর রে পার। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই জালসার নির্বাচিত সভাপতি সাহেব ও আমার আগাদিকে বসে থাকা ইসলাম দরদি ভাই ও বাবাজিরা ও পর্দার আড়ালে পর্দানাসীন মা ও বোনেরা, সর্বপ্রথমে ওই মহান আল্লাহর প্রশংসা করি, যিনি মহান রাব্বুল আলামিন আমাদেরকে এখানে বসে কিছু হাদিস ও কোরআনের কথা শোনার তৌফিক দিয়েছেন বা বলারও তৌফিক দিয়েছেন। তো তিনার উপলক্ষে ছোট্ট করে মানে তিনার প্রশংসা করি, তাই সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তিনার পর তিনার হাবিব মা আমেনার লাল তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদুর রসুলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে কোরআনের মধ্যে হইতে একটি আয়াত পাঠ করেছি। যেহেতু আর হাদিসও পড়িনি আর আয়াতও পড়িনি, সময় তো আপনারা শুনতে পেয়েছেন, সময় মাত্র আধ ঘন্টা। তো এই আধ ঘন্টার মধ্যে আমি কয়েকটা কথা হাদিস ও কোরআনের বলবো ইনশাআল্লাহ। বলার পরে যেন আমিও আর আপনারা শোনার পরে যেন আমলে পরিণত করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তুমি বলে দাও, আমার সেই বান্দাদের বলে দাও, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। ওয়া আনতুমুল আলাউনা, আমি তাদের জন্য সব থেকে উচ্চ জায়গা রেখেছি, সম্মানী জায়গা, যাকে আমরা জানি জান্নাত বলে, সেটা ইঙ্গিত আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, তাদের বলে দাও, ভয় নেই, চিন্তা নেই। ওয়া আনতুমুল আলাউনা, আর আমি তাদেরই জন্য সব থেকে উচ্চ জায়গা রেখেছি। তা আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ বলছেন যে বলে দাও ভয় নেই, চিন্তা নেই, তাদের জন্য আমি উচ্চ জায়গা রেখেছি। তাহলে তিনটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তো কাদের জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন লাস্টে বলছেন, ইন কুনতুম মুমিনিন। নবী গো, ওদের বলে দাও ভয় নেই, চিন্তা নেই, ওয়া আনতুমুল আলাউনা, আমি তাদের জন্য সব থেকে উচ্চ সম্মানী জায়গা রেখেছি, জান্নাত রেখেছি। ইন কুনতুম মুমিনিন, যদি তারা দুনিয়ার বুকে বেঁচে থাকা অবস্থায় নমাজ, রোজা, হজ, জাকাত, ভালো মন্দ সবকে নির্ণয় করে এক কথায় ইন কুনতুম মুমিনিন, যদি তারা পূর্ণ মমিন হতে পারে, পূর্ণ মমিন হয়ে যদি আমার কাছে আসতে পারে, তবে তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই। ওয়া আনতুমুল আলাউনা, আমি তাদেরই জন্য জান্নাত রেখেছি, উচ্চ জায়গা রেখেছি, যদি তারা মমিন হয়ে আসতে পারে। মমিন যদি হতে পারেন, মমিন ছাড়া জান্নাতে যাওয়া লাগবে না, মমিন ছাড়া জান্নাতে যেতে পারবে না। জান্নাত নিলে মমিন হতেই হবে। আর আপনি যদি মমিন হন, তবে আপনাকে নমাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি সবকে পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খরূপে করতে হবে। বিস্তারিত আলোচনা আছে, আয়াত নিয়ে যদি আলোচনা করি অনেকক্ষণ সময় লাগবে। তো আমি কয়টা কথা আপনাদের কাছে বলবো বুঝতে পারছি না, তবে আমি ছোট্ট করে যেই কথাটা বলতে চেয়েছিলাম, আপনাকে মমিন হতে হবে, তবে আপনি জান্নাতে যেতে পারবেন। আর মমিন হলে তার কাজ রয়েছে। যেমন আমরা এখন মানুষ কি করি, নমাজ রোজা সেরকম ভালোভাবে করতে পারি না, হজও তো করতে পারি না, জাকাতও দিতে পারছি না। তা আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন, হে নবী, তুমি বলে দাও আমার সেই বান্দাদের, তারা নমাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি যদি ভালো কাজ না করে থাকে, সময় তার কেটে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, তার ফলে যদি সে চিন্তা ভাবনা করে যে আমি তো নমাজ, রোজা, হজ, জাকাত করতে পারিনি, বয়স তো আমার 30, 40, 50 হয়ে গেল, তবে কি আমি জান্নাতে যেতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন তো মমিন হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় যেমন বলেছেন, নবী বলে দাও, এরা যেন কি করে, নিজের নফসের ওপরে জুলুম করেছে, গুনাহ করেছে, হজ করেনি, যাকাত দেয়নি, তার ফলেও তারা যেন কি না হয়, আমার রহমত থেকে দূরে সরে না যায়। তারা যেন মমিন হওয়ার যেন কি বলে, মানে চেষ্টা করে, তারা যেন মমিন হয়ে যায়। তো মমিন হতে গেলে আমাকে আপনাকে কি করতে হবে? আমি ছোট্ট করে কথাটা বলে দিচ্ছি কয়েক মিনিটের মধ্যে, যেহেতু সময় শেষের মধ্যেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তুমি বলে দাও আমার বান্দাদের, এরা যেন হতভম্ব না হয়ে যায়, এরা যেন ভয়ভীত না হয়ে যায় গুনার কারণে, এরা যেন আমার রহমত থেকে দূরে না সরে যায়। তবে কি করতে হবে আপনাকে আমাকে? যারা 50 বছর বয়স হয়ে গেছে, নেকি নাই আপনাদের, এরকমও মানুষ আছে, নমাজ পড়েনি, 50 বছর বয়স হয়েছে, নমাজ পড়ে না, রোজাও করে না, হজও করে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় ঘোষণা করলেন, কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে নবী, তুমি বলে দাও আমার সেই বান্দাদের, যারা ঈমানদার হতে চায়, মুমিন হতে চায়, মরণের আগে মুমিন হয়ে কবরে আসতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী গো, বলে দাও আমার সেই বান্দাদের, ওরা যখন তওবা করবে, এতদিন যা করেছে, পিছনের গুনাহ করেছে, যা করেছে, এই গুনাহ থেকে তওবা করবে। হে নবী, তুমি তাদের বলে দাও, এরা জানে তওবায়ে নাসুহা করে, তওবায়ে নাসুহা করে। আর তওবায়ে নাসুহা করে যদি আমার কাছে আসে, আমি আল্লাহ তওবায়ে নাসুহা করলে আমি তাদেরকে ক্ষমা করে দিব, তাদেরকে আমি আনতুমুল আলাউনা, আমি সব থেকে উচ্চ জায়গা, সম্মানী জায়গা, জান্নাতখানা তাদের জন্যেই রেখে দিয়েছি। তওবার কথা বলা হয়েছে। তাহলে তওবা কি করতে হবে বিস্তারিত আলোচনা করলে বুঝতে পারতেন, কিন্তু সময় বিস্তারিত আলোচনা করার নেই, তাই আমি চটচট চটচট করে কথাটা বলে দিচ্ছি। তওবা করতে গেলে আপনাকে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় বললেন, কি ভাষায় বললেন? তওবা যদি আপনাকে করতে হয়, তওবায়ে নাসুহা, আল্লাহ নিজের কোরআনে বলছেন তওবায়ে নাসুহা করতে হবে। নাসুহা শব্দের বিশ্লেষণ করতে গেলে সময় লেগে যাবে, আমি বিশ্লেষণ করছি না, ছোট্ট করে বলি। আমার ক্ষুদ্র জ্ঞানে নাসুহা যেটাকে মনে ভাবি বা এটাই হবে যে আপনি ধরেন আজকে জোহরের নমাজ কোনো এমন ব্যক্তি এখানে আছেন নমাজ পড়েননি, ছেড়ে দিয়েছেন, পড়েন না, নমাজ পড়েন না কোনোদিন, আজকেও পড়েননি, কিন্তু এই কথা শোনার পরে আপনি তওবা করবেন। তবে কিভাবে তওবা করছেন? রাব্বুল আলামিন, আমার জীবনে আজকের জোহর থেকে নিয়ে, এশা থেকে নিয়ে যত নমাজ ছুটে গিয়েছে, আজকে তওবা করে নিলাম, আমার জীবনে যত দিন বেঁচে থাকবো আর কোনো এমন একটা ওয়াক্তের নমাজকে আমি ছাড়বো না। এটার নাম হলো তওবায়ে নাসুহা। এইভাবে আপনাকে তওবা করতে হবে। রোজাও এইভাবে তওবা করতে হবে যে আমি আর জীবনে ছাড়বো না, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে। এখন তো আমরা তওবা করি কিরকম?
রাঙাইপুরের মানুষ মৃত্যুবরণ করেছে, ইমাম সাহেব গেল, নমাজ পড়ছো? তার পরিবারকে বললো, "নমাজ পড়ছো?" তো বলছে, "নমাজ তো পড়া হয় না মৌলভী সাহেব, কাল থেকে পড়ে নেব।" বলে, "তোবা করো।" বলে, "তোবা করে নিলাম, কাল থেকে নমাজ পড়বো।" আপনি কোনো রকম জোহরের নামাজ পড়েছেন, 10টার সময় মাটি হলো, জোহরের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়েছেন, মাগরিব থেকে আর আপনার নাই। এই তোবাতে কোনো রকমের কাজ দেবে না, এই তোবাতে কোনোটাই কাজ দিবে না, আপনার তোবাতে কাজে আসবে না। যেহেতু আপনাকে তোবায়ে নাসুহা করতে হবে। এই কথা নয় যে আপনি ইমাম সাহেবকে ফাঁকি দিলেন, নামাজ পড়বো, চলে এলেন, দুই ওয়াক্ত নামাজ পড়লেন, ছেড়ে দিলেন, হয়ে গেল, শেষ। এটার নাম তোবায়ে নাসুহা নয়। তোবায়ে নাসুহা হলো যে আপনার জীবনে আপনাকে কি করতে হবে, নামাজ ছাড়তে হবে না, রোজা ছাড়তে হবে না, হজ ছাড়তে হবে না, যাকাত ছাড়তে হবে না, ইত্যাদি, আপনাকে ভালো কাজ করতে হবে। এই বলে আপনাকে তোবায়ে নাসুহা করতে হবে। যদি তোবায়ে নাসুহা করেন, তবে আপনার ফলাফলটা কি হবে? আমি ছোট্ট করে বলছি। একটা মানুষ, সহি হাদিসের কথা বলছি, একটা মানুষ 99টা লোককে খুন করলো। কয়টা লোককে বললাম? 99টা লোককে খুন করলাম। 99টা লোককে খুন করে রাস্তা দিয়ে চলছে, তো আমাকে তো তওবা করতে হবে, না তো জাহান্নামে চলে যেতে হবে। এই চিন্তা ভাবনা করছেন আর রাস্তা দিয়ে হাঁটছেন। হাঁটতে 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 খানিকটা চলেছে, এমন সময় একটা আবেদের সঙ্গে দেখা হলো। নমাজ রোজা করে, কাঠমোল্লা যাকে বলা হয়, এরা ফেকা পড়েছে বা আর কিছু পড়েছে, দুটা বাংলা কেতাব পড়ে এনেছে, সব গ্রামেই আছে, আপনাদের গ্রামে আছে কিনা জানি না, আমাদের দিকে আছে, আমাদের দিককার কথা বলছি। তো এ করলো কি, মানে দুটা হাদিসও জানে না, নমাজটা পড়ে, কয়েকটা মোবাইলে কথা শুনেছে, এতে বিশাল বড় একবারে মনে হচ্ছে যে এই বোখারি পড়েছে, বোখারি পড়া মৌলভী সাহেব, একবারে আবেদ, নমাজ রোজা পড়েছে, দুটা বাংলা কেতাব পড়েছে, তা মনে করছে যে একবারে আমি বোখারি পড়ে নিয়েছি, মানে ফতুয়া বড় বড় জানে, মৌলভী সাহেব ফেল পড়ে যাবে, মুফতি সাহেব ফেল পড়ে যাবে তার ফতুয়ার কাছে। এরকম লোকের সঙ্গে তার দেখা হয়েছে। বলছে, "ভাই, একটা নয়, দুটো নয়, 99টি লোককে খুন করেছি। খুন করার পরে আমার মনে হয়ে গেল, আল্লাহর দরবারে গেলে কোনো জবাব দেওয়া যাবে না, জান্নাতে যেতে পারবো না, জাহান্নামের আযাব সইতে পারবো না। অতএব ভাইজান, আপনি তো নমাজ পড়েন, রোজা রাখেন, বেশ, আপনি ফতুয়াবাজিও ভালো করেন। অতএব বলুন তো, আমি 99টি লোককে খুন করেছি, এই 99টি লোককে খুন করার ফলে আল্লাহর কাছে আমি ক্ষমা চাইতে চাই, অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কি না?" ইনি বলছেন, "ভাইজান, একটা নয়, দুটা নয়, 99টি লোককে খুন করেছ, আল্লাহ রাব্বুল আলামিন একটা লোককে খুন করা হারাম ঘোষণা করেছে, অতএব তুমি 99টি লোককে খুন করেছ, না, না, কোনোদিন হতে পারে না, তুমি জান্নাতে যেতে পারবে না, তোমার তোবা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না, তোবা কবুল করবে না। তাই বন্ধু আমার, ভাইরা, কাকুরা আমার, সেই লোকটা করলো কি, যেমনই ফতুয়া দিল, তেমনই এই লোকটা যে ফতুয়া নিচ্ছিল, এই লোকটা যেমনি শুনলো ক্ষমা হবে না, তেমনি সেই তালোয়ারখানা টানলো, তার কাছে তালোয়ার ছিল, তালোয়ারখানা টেনে তার গর্দানে মেরে দিল, মাথাটা দুই খণ্ডি করে দিল, দেহ পড়ে গেল জমিনে, মাথা ধরে নিল, আর সে দুই খণ্ডি হয়ে জমিনে পড়ে গেল। বলে, যখন তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না, তবে তোকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না, 100টা পুড়িয়ে নিয়ে, 100% পুড়িয়ে নিয়ে চলে যাব। এই চিন্তা ভাবনা করে তালোয়ার ঝেড়ে দিল, তাকে দুই খণ্ড করে দিল। দিয়ে বন্ধু আমার, ভাইরা, কাকুরা আমার, তিনি রাস্তা দিয়ে চলছেন। ও আল্লাহ রাব্বুল আলামিন, একটা নয়, দুটা নয়, 99টি খুন করেছিলাম, ফতোয়া চাইতে এসেছিলাম, ফতোয়া পেলাম, ক্ষমা হবে না, কিন্তু আমি রাগে এই লোকটাকে 100টা পুড়িয়ে নেওয়ার কারণে আমি তো তারে খুন করে দিয়েছি, তাকে কাতাল করে দিয়েছি। রাব্বুল আলামিন, আমি তো চাই তোমার দরবারে ক্ষমা চাই, পাবো কিনা চিন্তা ভাবনা করেন আর চলে যায়। রাস্তা দিয়ে হাঁটছেন, চিন্তা ভাবনা করছেন, তিনি হাঁটছেন, চিন্তা ভাবনা করছেন। এমতো চলতে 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 খানিকটা চলেছে, এমন সময় তার মাথায় যেন একটা বুদ্ধি আসলো, এরকম ধরনের লোকের কাছে আর ফতোয়া নেওয়া যাবে না, হালকা ফুলকা মোল্লা মুন্সির সঙ্গে ফতোয়া নেওয়া যাবে না। ফতোয়া নিতে গেলে ভালো আলেমের কাছে নিতে হবে, যারা বুখারীর দার্স দেয়, মুসলিম পড়ায়, আবু দাউদ, নাসাই, তিরমিজি পড়ায়, তাদের কাছে যেতে হবে, তাদের কাছে ফতোয়া নিতে হবে। ফতোয়া পাওয়া যায় কিনা, আল্লাহর দরবারে কোনো আমার ক্ষমার যোগ্য আমি হতে পারবো কিনা, এরকম ফতোয়া আমাকে নিতেই হবে, ফতোয়া নিতে হবে। তাই তিনি রাস্তা দিয়ে চলছেন। এমন সময় চলতে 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 মাদ্রাসায় গেলেন। রাঙাইপুর মাদ্রাসা আছে, বিশাল বড় মাদ্রাসা, সদর সাহেবের কাছে যেতে হবে, মা কি বলে রে, মুসলিম আবু দাউদ পড়ায়, তবে এখানে ফতোয়া নিতে হবে। এমন সময় চললেন বন্ধু আমার, রাস্তা দিয়ে চলছেন, এমন সময় যেতে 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 মাদ্রাসায় পৌঁছেছে, অনেক আলেমেরা বসে আছে। বলে, ভাইজান, ওগো আমার ভাইরা, আপনাদের কাছে এসেছি একটা ফতোয়া নেওয়ার জন্যে। ফতোয়াটা আমাকে কে দিবে? কে হেড মোদাররেস আছেন, কে মুসলিম আবু দাউদ পড়ান, আমাকে একটা ফতোয়া দিতে হবে। বলে হেড মাওলানা বলে, ভাই, তুমি এমন কোন ফতোয়া নিতে এসেছো যে ফতোয়ার কথা তুমি বলছো? বলো, তোমার ফতোয়ার কথা বলো, আমি তোমাদের ফতোয়া দেব, তোমাকে ফতোয়া দেব, সুন্দর ফতোয়া দেব, সহি কোরআন ও হাদিসের মধ্য থেকে দিব। অতএব তুমি বলো কি তোমার ফতোয়া, তুমি কি এমন জানতে চাও, হাদিস কোরআন থেকে জানতে চাও? ইনি বলছেন, ভাইজান, ওগো হেড মোদাররেস সাহেব, আমি একটা নয়, দুটা নয়, এক এক করতে করতে 100টা খুন করে দিয়েছি। 100টা খুন করে দিয়ে আমার মনে ভয় হয়ে গিয়েছে, আমি আল্লাহর দরবারে যেতে চাই, আল্লাহর দরবারে ক্ষমা চাইতে চাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা, আপনি আমাকে সুন্দরভাবে ফতোয়া বুঝাইয়া দিন। ইনি বলছেন, ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, যারা মুমিন হয়েছো, যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছো, যারা জীবনদাতা মরণদাতা বলে ডাক দিয়েছো, এক কথায় যারা আমাকে বিশ্বাস করো, তোমরা শুনে নাও, তোমরা খবরদার গুনাহ করে দিয়েছো, গুনাহ করে নিজের আত্মার উপরে জুলুম করে দিয়েছো, গুনার পাহাড় বানিয়ে নিয়েছো, যেই গুনার পাহাড় নিয়ে তুমি মাথায় বোঝ ঢুইতে পারছো না, আর চিন্তা ভাবনা করছো, ক্ষমা চাইতে চাইছো, অতএব ভাইজান, তোমার ক্ষমা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। এর থিওরি রয়েছে, এর নিয়ম কানুন রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। তু যাহারে জালালি রে মাওলা ইশকের আগুনে, তু যাহারে জালালি রে মাওলা ইশকের আগুনে, সে আগুন তো নিভে না রে নীল দরিয়ায় ডুব দিলে। বন্ধু আমার, যেই কথাটা আপনাদের কাছে বলছিলাম, এই লোকটাকে ফতোয়া দিল, মাদ্রাসার হেড মোদার্রেস সাহেব ফতোয়া দিচ্ছে। ফতোয়ার কিন্তু একটা থিওরি রয়েছে। আমার থিওরি অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আপনি জান্নাতে চলে যেতে পারবেন। এই তওবায়ে নাসুহা করে নিতে হবে। ইনি বলছেন, ভাইজান, আপনি যা বলবেন তাতেই রাজি আছি, আমি কিন্তু ক্ষমা চাই আল্লাহর দরবারে। কি করতে হবে তাড়াতাড়ি বলুন, কি করতে হবে তাড়াতাড়ি বলুন, আমাকে তাড়াতাড়ি থিওরিটা বাতিয়ে দেন, আমি তো ক্ষমা চাই আল্লাহর কাছে, কি করে ক্ষমা পাবো? ইনি বলছেন, ভাইজান, তুমি তওবায়ে নাসুহা করে নাও, আমার সামনে তওবায়ে নাসুহা করো, আজকে ইকরার করে নাও, আমি আজকের জীবন থেকে নিয়ে আমার নতুন জীবন চালু করে দিলাম, আমি আর কোনোদিন অন্যায় কাজ করব না, অশ্লীল কাজ করব না, বহিনের মাল ভক্ষণ করব না, বেটির জমি বেটাকে দিয়ে দিব না, বেটার জমি বেটিকে দিয়ে দিব না, ইয়াতিমের মাল ভক্ষণ করব না, কাউরি আইল চেপে নিব না, নমাজ পড়ব, রোজা করব, হজ করব, জাকাত দিব, ইত্যাদি যাবতীয় ভালো কাজ করব। এটা ইকরার করে নিলাম আল্লাহর দরবারে। ভাই, তোমাকে সাক্ষী রেখে আমি আর তোবা করে নিলাম, তোবায়ে নাসুহা করলাম, আমি নিয়াত খালেস করে নিয়াতকে পরিষ্কার করে তোবা করে নিলাম। এ কথা বলতেই না বলতে আলেম সাহেব বলছেন, ভাইজান, তুমি যাও, যাও, যখন তোবা করে নিয়েছো তখন তুমি চলে যাও। এই তোবা করে নিয়েছো, এখান থেকে নিয়ে তুমি চলে যাও, আর তুমি গ্রামের দিকে যাবে না, আর তুমি বাড়ির দিকে যাবে না, চলে যাও ওই দিকে দূরে একটা জঙ্গল রয়েছে, এই জঙ্গলে যেয়ে তুমি বসবাস করবে। বলছে, জঙ্গলে যেয়ে তুমি ওখানে বসবাস করবে, আল্লাহ বিল্লাহ করবেন। ইনি বলছেন, ভাই, তোবা করলে বাড়ি ছেড়ে দিতে হবে, চলে যেতে হবে জঙ্গলে। এর কারণ তো বুঝতে পারলাম না, এর কারণটা কি আছে?
ইনি বলছেন, আলেম সাহেব বলছেন, মাওলানা বলছেন, ভাইজান, আমার মনে হচ্ছে তুমি গ্রামে থাকছো, গ্রামের লোকের সঙ্গে, ভারী দুষ্ট লোক গ্রামে রয়েছে, তাদের সঙ্গে মেলামেশা করো, তাদের সঙ্গে তুমি থাকো, এই কারণে তোমার কিছু গুনাহ, বাড়তি গুনাহ হয়ে যায়। অতএব ভাই গো, আজকে তোবা করে নাও আর আমার কথা বুঝে নাও, নিয়ে তুমি চলে যাও, চলে যাও, তুমি আর এখানে থাকবে না, তুমি চলে যাও, জঙ্গলের দিকে যাবে। আর জঙ্গলের দিকে যে তুমি করবে কি, ওখানে তুমি বসবাস করবে, ওখানে জিকির আজকার করবে, আল্লাহ বিল্লাহ করবে। ইনি বলছেন, ভাইজান, ওগো আলেম সাহেব, আমি আপনার কথাই শুনলাম, তোবাই নাসুহা করলাম আর চলে গেলাম, আমি আর বাড়ির দিকে রওনা হব না, আমি চলে গেলাম জঙ্গলের দিকে। এক কথায় আমি তোবা করে আল্লাহর কাছে জান্নাত নিব, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন মুমিন ছাড়া জান্নাতে যেতে পারবে না, তাই আয়াতটা আপনাদের কাছে পড়েছি, ইমানদার ছাড়া জান্নাতে যেতে পারবে না, অতএব আমি ইমানদার হয়ে যাব, জঙ্গলের ভিতরে চলে যাব। এই বলে বন্ধু আমার তিনি চলতে আরম্ভ করেছেন। যেতে যেতে ধরেন কয়েক পা হেঁটেছে, কিছুটা দূর গিয়েছে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজরাইল যাও, যাও আজরাইল যাও, ওই আমার বান্দার জান কবজ করার সময় হয়েছে। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজরাইল, আমি যে কোরআনের মধ্যে ঘোষণা করে বলে দিয়েছি, আমার বান্দাদের বলে দিয়েছি যে যখন যার আজাল চলে আসবে, মৃত্যুর সময় চলে আসবে, তখন তো তাকে মৃত্যুবরণ করতেই হবে। অতএব যাও আজরাইল, তার জানটা কবজ করে নাও, যেহেতু তার জান কবজ করার সময় হয়েছে, মৃত্যুবরণের সময় হয়েছে, অতএব যাও তার জানটা কবজ করে নাও। আজরাইল এসে জানটা ধরে নিয়েছে। ইনি বলছেন, ভাই আজরাইল, ছেড়ে নাহি দাও, ময়া কি তোমার নাই। ও আজরাইল, সবে মাত্র তোবা করেছি, কয়েক মিনিট তো হেঁটে এসেছি তওবার দিকে। অতএব বন্ধু আজরাইল, এখনও আমার নেকি করা হয়নি, নমাজ পড়া হয়নি, রোজা রাখা হয়নি, জাকাত দেওয়া হয়নি, দান ধ্যান করা হয়নি, মসজিদ বানা হয়নি, কিচ্ছু করা হয়নি, আমি তো মাত্র জঙ্গলের দিকে হাঁটতে আরম্ভ করেছি। আজরাইল, একটু আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, অনয় বিনয় করি গো, আমাকে একটু তওবা করেছি, নেকি করার একটু আমাকে সময় দাও। আজরাইল সেই দিন বলেছিল, ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সময় দিত, তবে আজকে আমি তোমাকে সময় দিতাম ভাই গো, তুমি 5-10 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা ধরে নমাজ, রোজা, হজ, যাকাত করে নিয়ে তুমি কিছু নেকি করে নাও, সময় দিয়ে দিলাম। কিন্তু না, না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সময় দেয়নি। আর আল্লাহ রাব্বুল আলামিন যা কোরআনে বললেন, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। যেহেতু তোমার সময় চলে এসেছে, তোমাকে এক্ষুনি মৃত্যুবরণ করতে হবে, আর সময় দেওয়া হবে না। তাই আজরাইল তার জানটা কবজ করে নিলেন। বন্ধু আমার, জানটা কবজ করে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে আরম্ভ করেছে। আজরাইল চলে গেলেন। এমন সময় কয়েক মিনিট হয়েছে, এমন সময় এক দিক থেকে, ডান দিক থেকে একদল ফেরেশতা আসলো, বাম দিক থেকে একদল ফেরেশতা এসেছে। আসার পরে যেন তিনি করছেন কি, ডান দিককার ফেরেশতা টান দিয়েছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে, বাম দিককার ফেরেশতা টান দিয়েছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে। দুই দল ফেরেশতা টান দিয়েছে, এরা বলছে জান্নাতে নিয়ে যাব, এরা বলছে জাহান্নামে নিয়ে যাব। এরা বলছে, তোমরা কেন ধরেছ গো? এই লোকটা তো একটা নয়, দুটা নয়, 100টা খুন করেছে, তবে এই লোকটা কি করে জান্নাতে যেতে পারে? না, কোনোদিন যেতে পারে না জান্নাতে, হতেই পারে না। অতএব তাকে ছেড়ে দাও, জান্নাতে নিয়ে যেতে হবে না, আমরা জাহান্নামে নিয়ে যাব, যেহেতু 100টা খুন করেছে। এরা বলছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, না, কোনো মতেই হতে পারে না, এই লোকটা তোবায়ে নাসুহা করেছে, অতএব আল্লাহ রাব্বুল আলামিন তার তোবাও কবুল করে নিয়েছে, অতএব লোকটা যাবে জান্নাতে, আমরা জান্নাতে নিয়ে যাব, অতএব তোমরা ছেড়ে দাও। এরা বলছে তোমরা ছেড়ে দাও, এরা বলছে তোমরা ছেড়ে দাও, এরা বলছে জান্নাতে নিয়ে যাব, এরা বলছে জাহান্নামে নিয়ে যাব। এদের সঙ্গে ঝামেলা চালু হয়ে গেল। দুই দল ফেরেশতা যেন ঝামেলা করছে, এরা বলছে জান্নাতে, এরা বলছে জাহান্নামে। এই করতে করতে বন্ধু আমার, ভাইরা, কাকুরা আমার, কিছুক্ষণ কেটে গিয়েছে। কিছুক্ষণ সময় কেটে যাওয়ার ফলে আসমান থেকে এমন একটা আওয়াজ আসলো, এ মালায়েকের দলেরা, ও ফেরেশতা মণ্ডলীরা, তোমরা কেন টানাটানি করছো? তোমরা কেন টানাটানি করছো? আমার বান্দাকে নিয়ে যেন তোমরা দুই দিকে টান দিয়ে দিয়েছো। টান কেন দিয়েছো? তোমরা বলছো জান্নাতে নিয়ে যাব, এরা বলছে জাহান্নামে নিয়ে যাব, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বলছেন। আচ্ছা, তবে আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ থেকে এই লোকটাকে টানাটানি ফেরেশতা মণ্ডলীরা করছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই বুঝতে পারেননি? এটা কি বুঝতে পারছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছুই বুঝতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, তোমাদের ঘাড়ে একটা মোটা রগ আছে, তোমাদের ঘাড়ে একটা মোটা রগ আছে, ওই মোটা রগটার থেকেও তোমাদের নিকটবর্তী আমি আছি। তবে কি আমি জানি না, বিস্তারিত আলোচনা আছে, বিশাল বড় আলোচনা আছে। তো ইনি বললেন যে কেন তোমরা টানাটানি করছো? আল্লাহ রাব্বুল আলামিন সব বুঝতে পারছেন। তার ফলে এরা বলছে, রাব্বুল আলামিন, এই লোকটা একটা নয়, দুটা নয়, 99টি লোককে খুন করেছে, অতএব সে জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। এরা বলছে, না, এ তোবায়ে নাসুহা করেছে, জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। এরকম ধরনের সমস্যা চালু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা দিলেন। কি ফয়সালা দিচ্ছেন? হে মালায়েকের দলেরা, হে ফেরেশতা মণ্ডলীরা, তোমরা একটা কাজ করো, ওই জঙ্গল থেকে নিয়ে।